ওই বাচ্চা।
না দাও দাও, এবার দাও।
না না।
মেম্বার আইছে না?
কি আর বা বসলে যাবা? ওই বাচ্চা।
ভাই কোন একটু বলে দেন না বড় করে শুনতেছে না ভাই।
আপনার সামনে মাছ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইয়েরা, কেমন আছেন? সকলকে Natural Fishing Club-এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম নড়াইল ফিশিং জোনে। 15,000 টাকা টিকিটে আজ মাছ ধরা প্রতিযোগিতা চলছে মুক্ত ভাইয়ের পুকুরে। সেখানে আমাদের পাবনা শিকারী মুরব্বী শিকারী রিপন ভাই একটি বড় মাছ হিট করেছে। প্রথমে থাম্বনেল দেখে বুঝেছেন যে একটি বড় ব্ল্যাক কাপ মাছ। দেখা যাক তিনি তার অভিজ্ঞতা দিয়ে মাছটি তুলতে পারে কিনা। আপনারা সকলে দেখতে থাকুন।
ওকে ওকে স্যার।
মুরব্বী রিপন ভাই পাবনা থেকে আসছেন নড়াইলে মাছ ধরার জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই একটি ভালো ভিডিও, একটি বড় ব্ল্যাক কাপ মাছের ভিডিও। 5 নাম্বার ঘাট থেকে অলরেডি চলে আসছে, 7 নাম্বার ঘাটে চলে আসছে। দেখা যাক কোথায় যে দাঁড়ায় মাছটি। আপনারা সকলে দেখতে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।
বাড়ি পারে কে কি গায়ে বসছি নাকি?
হতে পারে ভাই,
বুঝতেছি না, খালি বাড়ি মারতেছে, গ্লাসটা হতে পারে। ওইরকমই তো লাগতেছে।
নেটটা বড় আছে, একটু নেট পার।
ওইটাও রহিম ভাইয়ের কাছে দাও। দাঁড়ান, দাঁড়ান। আমার কাছে ধরাই দেন।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আমি ধরাই দিচ্ছি। তাহলে নিচ দিয়ে বের হয়ে গেলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, দেখেন তো ভাই, ভাই একটু সন্নি করেন, একটু সন্নি করেন। ওইটা ওই সুতা একটা বাইতে গেল, পেঁচ খাইলো।
না না, ওটা আমার কাছে যা লাফিয়ে
একটু উঁচু করেন,
ও ও ওকে,
তাহলে বিলাট কাপড়। এবার এদিকে আসুন।
চলে যাবে।
তুমি আগে নাবে না, আগে নাবে না।
ভাই আরেকটু ডাইনে চলে যান।
হ্যাঁ, ওই জায়গায় ফাঁকা আছে না, হেনে সুন্দর আছে।
হ্যাঁ, ডাইনে চলে আসেন।
কি বলছি বিলাট
চলে আসেন, চলে আসেন, চলে আসেন,
একবারে এখানে ক্লিয়ার চলে আসেন।
জলদি চলে আসেন।
দাও।
এখানে দাঁড়ান।
বাস।
তাহলে মাছ ঢুকে দিন।
হ্যাঁ,
আপনি উপর দিয়ে বাড়ান রিপন ভাই, দিক দিয়ে বাড়াতে পারবেন না, পড়ে যাবেন না।
আরে সিটের
হ্যাঁ চলে আসেন, আমি এদিক দিয়ে ক্লিয়ার দিচ্ছি ভাই।
সিপ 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 করেন আপনি।
এটা খালি, এটা কিছু নাই।
হ্যাঁ তো চলে আসেন।
ও কর্নার। এই যে পাবনা শিকারি রিপন ভাই একটি বড় মাছ খেলাচ্ছে।
ডাইনে আসেন না,
হ্যাঁ, নিচ দিয়ে ডাইনে আসেন।
ডাইনে ইচ্ছা মতো ওই জায়গা।
দাঁড়ান, মাছ এ বামে গেছে, বামে ঢুকেছে ভাই।
ও আমার বাবা
না ঢোকে আপনি এই জায়গায় থাকেন।
না না না, তাই হয় নাকি
হবে না মাছ এই জায়গা আসবে
ভাই? বামে ঢুকেছে ভাই, একটু টাইমে ধরলে পরে মাছটা ঢুকে না।
না না না, কথা কও কে তুমি? আপনাকে খেলাম।
আরে কষে হেলে ফাঁকা আছে, পারলে হেলে খেলা করে।
হ্যাঁ বুঝেছি, আপনার কথা বুঝেছি।
তুমি কথা কয় না।
ওই সিটটা কার? ওই সিটটা আছে লোক।
না না, ওই আছে লোক আছে ভাই, দাঁড়ান বসে।
খেলা কি? রিল্যাক্স, বড় মাছ তো সময় লাগে।
ভাই একটু খেয়াল রাখে না।
ভাই, মাছ কিন্তু বামে ঢুকেছে ভাই।
তুমি ওটা সন্নি করে রাখা থাকে।
না না, সন্নি করে রেখে জালে।
হ্যাঁ মুরব্বী বুঝছেন, মাছ দুর্বল হয়ে গেছে।
না না, দুর্বল হবে তো বটে, সময়টা নেই,
মাছ দুর্বল হয়ে গেছে।
সময়টা নেই।
হ্যাঁ হ্যাঁ, সুতাও কিন্তু আছে, টেনশন করেন না আপনি। হ্যাঁ, পেশা নিয়ে কোনো টেনশন।
কাতল মাছ।
ছোট বর্ষিতে যাইতে চলে আসে ও মানে আসাম।
ভাই।
হ্যাঁ, না দাও দাও এবার দাও।
না না, মাছ একা এর মধ্যে চলে আসে।
ও মেম্বার আইছে না বিলাট কাপ।
হ্যাঁ, কথা কয় না কি আর বা বসলে যাবা।
মাশাআল্লাহ।
নীলি মিলি ফেলে আসলো।
দাঁড়াও।
এই যে শিকারি।